কলকাতার R.G.KAR মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তাতে স্তম্ভিত রাজ্যবাসী। মর্মান্তিক এই ঘটনায় সুষ্ঠু সমাজের পক্ষে চরম অভিশাপ ও লজ্জাজনক। দোষীদের কঠোরতম শাস্তির দাবি করার পাশাপাশি আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রেক্ষাপটে দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রকৃত অবস্থান প্রসঙ্গে এসবিএন এর ক্যামেরায় উঠে এলো আসানসোল লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতালের কর্ণধার ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের একটি একান্ত সাক্ষাৎকার।
স্যার, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসকে সামনে রেখে তো আমরা দু একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবোই। লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটালের আপনি কর্ণধার ডাক্তার জয়ন্ত ভট্টাচার্য অসামান্য উদ্যোগ নিয়েছেন, কিন্তু ওটার পাশাপাশি যেটা একটা প্রাসঙ্গিক প্রশ্ন আপনাকে রাখবো, যেহেতু আপনি মেডিকেল প্রফেশনে রয়েছেন, কয়েকদিন আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, রোমহর্ষক একটা ঘটনা, যে ঘটনার কোনো ভাষা নেই বর্ণনা করার, তরুণী চিকিৎসকের উপরে যা ঘটনা ঘটেছে, প্রশাসন তার কাজ করছে, কিন্তু আমরা যারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিই, যারা সুস্থ মানসিকতার বলে পরিচয় দিই, কি ভীষণ যন্ত্রণাদায়ক একটা কলঙ্ককে বহন করতে হচ্ছে আমাদের। পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাটা কি, এটা কি একটা অভিশাপ বলে মনে হচ্ছে এখনো সমাজে? আপনার কি মনে হয়?
নমস্কার। আহ, দেখুন, কদিন আগে যে ঘটনা ঘটেছে সেটা খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক ঘটনা। আমি এর প্রতিবাদ করার জন্য এবং এটাকে ছিছি বলার জন্য, ধিক্কার জানানোর জন্য সত্যি কোনো ভাষা অভিধানে আছে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। কিন্তু আহ, সমাজটা পুরুষতান্ত্রিক কি নারীতান্ত্রিক, আমার মনে হয় সে ব্যাপারটা খুবই উম, অপ্রাসঙ্গিক এক্ষেত্রে। মনুষ্যত্ব ব্যাপারটা বোধহয় অনেক বেশি প্রাসঙ্গিক। তন্ত্রটা যাই হোক, মন্ত্রটা একটাই হওয়া উচিত যে প্রত্যেক মানুষ মানুষকে যেন সমানভাবে তার অপরের অধিকারকে এবং আহ, সমাজ স্বীকৃত ধারণাটাকে যেন শ্রদ্ধা এবং সম্মানের সাথে দেখা হয়।
ঠিক
আহ, এটা একটা সভ্য জগৎ, এটা কোনো জঙ্গলের রাজত্ব নয় বা জঙ্গলের বর্বরতা করার জায়গা নয়। আমার মনে হয় জঙ্গলের পশুরাও এরকম বর্বর নয়। তারা হয়তো খিদে পেলে খিদের তাড়নাতে, বেঁচে থাকার তাড়নাতে তারা বধ করে পশু, কিন্তু এটা তো সে ব্যাপার নয়। এটা তো লালসা, বিকৃত কামনা চরিতার্থ করার একটা ঘটনা এবং সত্যি লজ্জাজনক ঘটনা পুরুষ হিসেবে। যেই করে থাকুক, যাই করে থাকুক, এটা ক্ষমার অযোগ্য এবং তাকে যেন ক্ষমা না করা হয়।
স্যার, কলকাতার গণ্ডি ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন জেলাতে ডক্টরসরা এর প্রতিবাদে সামিল হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে একটা ঘটনা ঘটে যাওয়ার পর মনে হয় আমরা এবার জেগে উঠেছি, মিডিয়া তার কাজ করে, আবার সব ভুলে যায়, আবার সে একই সিস্টেম। দাবি করছি একটাই যে সুরক্ষা নেই জেলা হাসপাতালগুলোতে এবং ডিস্ট্রিক্ট হসপিটালগুলোতে, মহকুমা হাসপাতালগুলোতে সুরক্ষা নেই। এই সুরক্ষাটা যাতে থাকে, প্রশাসনের কাছে আপনি কি আবেদন রাখবেন, কি আপিল করবেন?
আবেদন একটাই, যদি কোনো মানুষ এরকম ঘটনা, মানে মানুষ বলতে ঘৃণা হয়, যাই হোক জীব বলি, যদি এরকম ঘটনা ঘটায় তাহলে তার একটা প্রকৃত সাজা, এমন একটা সাজা দেওয়া হোক যেটা কিনা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এই কাজ করতে বাকি দশজন ভয় পাবে। নয়তো এইটা ওই দুদিনের মোমবাতি মিছিল, তিন দিনের দিন হাফ ভুলে যাওয়া, চার দিনের দিন ডিবেট, আর আমার মতো এরকম বক্ষধারী কিছু লোকজনের বাইটস দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে। তাকে সাজাটা যেন দৃষ্টান্তমূলক সাজা হয়, যেটা অপরাধীদের মনের মধ্যে যেন ভয় তোলে, ভয়ের তরঙ্গ তোলে, আমি এটাই বলবো।
তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, বর্তমানে শাসক দলের অন্যতম যে মুখ রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দরকার পড়লে এনকাউন্টার করো এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করো, যাতে দ্রুত বিচার ব্যবস্থা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায়। সত্যি উদ্বেগজনক, এটা কি দরকার বলে মনে হচ্ছে না আজকের দিনে দাঁড়িয়ে?
আমার তো মনে হচ্ছে যতটা কঠোরতম সাজা এবং দ্রুত বিচার ব্যবস্থা সম্পন্ন হয়, এটা এইগুলো তবেই প্রতিহত করা যাবে, না হলে মানুষের মধ্যে সাহস বাড়তে থাকবে এবং একজন একজনের দেখা দেখি আরো দশজন দুষ্কর্মে লিপ্ত হবে।
আপনার কাছে নিশ্চয়ই ডেটা রয়েছে যে ভারতবর্ষের মতো একটা বিশাল দেশে যেখানে এখনো দারিদ্রতা রয়েছে, জাতি উপজাতি দ্বন্দ্ব রয়েছে, তা সত্ত্বেও স্বাস্থ্য পরিষেবাটাকে পৌঁছে দেওয়ার জন্য রাষ্ট্রের যে ভূমিকা, সেই ভূমিকাটা কি আপনার মনে হয় যে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পেরেছি আদৌ? যদি না পারি তাহলে অসুবিধাগুলো কোথায়, সমাধানটা কোথায়?
দেখুন, প্রথমে বলি, সরকার তার সাধ্য মতন প্রচেষ্টা করছেন এবং আজকেরকার দিনে এটা মানে ভুল করলে চলবে না যে প্রত্যন্ত প্রত্যন্ত গ্রাম, আমি শুধু সমতলের কথা বলছি না, পাহাড় পর্বত, সেই যেখানে বরফ পড়ছে, যেখানে আপনার শ্বাস নিতে কষ্ট হয়, সেখানে উচ্চতার জন্য, সেরকম জায়গায়ও কিন্তু গভর্নমেন্ট তার মতন হেলথ ক্যাম্প, তার মতন চিকিৎসা পরিকাঠামো, পেরিফেরাল যে পরিকাঠামো গড়ে তুলেছেন।
হুম,
সুতরাং তাদের উদ্যোগ সবসময় সাধুবাদ দেওয়ার মতনই। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভারতবর্ষের সুবিশাল জনসংখ্যা এবং একটা সুবিশাল দেশ, সরকারির সাথে সাথে বেসরকারি উদ্যোগও অবশ্যই আমাদের নিতে হবে এবং দুয়ে মিলেই আমাদের এই মানুষকে যে আমরা চিকিৎসা পরিষেবা দিই সেটাকে চরিতার্থ করতে হবে।
খুব সুন্দর একটা কথা বললেন যে বেসরকারি উদ্যোগকে এগিয়ে আসতে হবে, সেই উদ্যোগকে নিয়েই আপনি এগিয়ে চলেছেন। আসানসোল কালীবাড়িতে উনিশ নম্বর জাতীয় সড়কে আপনার life line multi speciality hospital আপনি তৈরি করেছেন, সদ্য চারা গাছ, ধীরে ধীরে এটা মহিদু হবে। মানুষকে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য মানুষ প্রথমে আপনাদের যেটা কাম্য উচিত, মানুষ নীরোগ থাকুক, সুস্বাস্থ্যের অধিকারী হোক, তা সত্ত্বেও মানুষের রোগ তো হবে, এটা একটা প্রক্রিয়া, মানে মানুষের অ্যানাটমি যেটা বলে। কিভাবে মানে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসে আপনি আছেন মানুষের সাথে, লাইফ লাইন আছে মানুষের সাথে, প্রান্তিক মানুষের জন্য আছে, কি বলবেন?
দেখুন, আমরা যেটা উদ্যোগ গ্রহণ করেছি, সরকারি যে সমস্ত ক্রিয়া কর্ম রয়েছে, যেমন স্বাস্থ্যসাথী, একটা এক্সাম্পল বলছি, এগুলো কিন্তু আমরা সব নিয়েই চলছি।
হুম হুম
এরকমভাবে অনেক সরকারি বেসরকারি হাসপাতাল হয়তো তাদের গভর্নমেন্টের এই যে পরিষেবাগুলোর জন্য যে প্রচেষ্টা আছে সেগুলো যথাযথ সম্মানপূর্বক তাতে সহযোগিতা করে না। আমরা কিন্তু সে রাস্তায় হাঁটছি না। আমরা প্রচুর হেলথ ক্যাম্প করছি, বিনা পয়সায় মানুষকে পরিষেবা প্রদান করছি, স্বাস্থ্যসাথী পেশেন্ট রাখছি, তাদের জন্য আলাদা ওয়ার্ড করে দেওয়া হয়েছে, আলাদা ব্যবস্থা করা হয়েছে এবং সেই আলাদা ব্যবস্থাটা টিপিএ বা ক্যাশ পেশেন্ট পেশেন্টের মতনই সুন্দর ব্যবস্থা।
হুম।
তাদের কোনোভাবে আমরা ছোট করছি না বা মানে কোনোভাবে অচ্ছুত করে রাখার কোনো প্রচেষ্টা নেই। তো এইভাবে এইভাবে আমরা মানুষের সাথে মিশে মানুষের কে পরিষেবা দেওয়ার চেষ্টাটা করে যাচ্ছি।
শেষ একটা আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা সবসময় ভীতি থাকে যে আমি নার্সিংহোম গেলেই বোধ হয় প্রতি সেকেন্ডে আমার বিল উঠবে, প্রাইভেট হসপিটালগুলোতে গেলেই একটা লুকোনো ব্যাপার থাকবে। এই লুকোনো ব্যাপারটা থেকে মানুষ ভয় পাচ্ছে, মানুষ ভয় পাচ্ছে, খুব ট্রান্সপারেন্সি চাইছে মানুষ, যে স্বচ্ছতার সাথে আমি সেখানে ট্রিটমেন্ট করবো, পয়সা লাগবে খরচা করবো আমি, কিন্তু যে তার মধ্যে যেন স্বচ্ছতা থাকে। লাইফ লাইন মাল্টি স্পেশালিটি স্বচ্ছতাটা কিভাবে বজায় রাখছে?
দেখুন, আমাদের এখানে প্রত্যেকটা জিনিসই স্পষ্ট এবং স্বচ্ছ। এখানে কোনো লুকোনো পরিষেবা, লুকোনো খরচা আমরা আমাদের মধ্যে রাখিনি। এদিক দিয়ে আমরা মানুষকে যেটা দরকার আমরা সেটা সোজাসুজি বলে দিই এবং এরকমভাবে ডাক্তাররা মানুষকে সহযোগিতা করেন। যে দেখা যায় যে এখানে কোনো পেশেন্ট বাঁচবেন না এবং তার পিছনে আননেসেসারি হয়তো মায়ায় পড়ে খরচা করে যাচ্ছে প্রচুর টাকা, লাখো লাখো টাকা। তার বাবার বয়স হয়তো বিরানব্বই বছর বয়স, বোঝা যাচ্ছে ক্যান্সার পেশেন্ট বাঁচবেন না। সেক্ষেত্রে প্রচেষ্টা তো নিশ্চয়ই করতে হবে, প্রচেষ্টা না করলে হবে না, কিন্তু সেই প্রচেষ্টাটা যেন সীমাবদ্ধ থাকে, মানে এই ঘটি বাটি বিক্রি করে তাকে ভুল বুঝিয়ে তাকে বাঁচবে না, তাকে বাঁচানোর চেষ্টা করে যেগুলো মানুষগুলো জীবিত তাদেরকে মেরে দেওয়ার কোনো মানে হয় না। এই কথাটার উপর আমরা খুব জোর দিই।
মানুষকে কি বলবেন? আর দেশের স্বাধীনতা দিবস, তিরঙ্গা পতাকা আরো উজ্জীবিত হোক সবাই সমষ্টিগতভাবে, কি বলবেন? আমরা কি আশার আলো দেখতে পাচ্ছি? ভারতবর্ষ সেই তিমিরে যাবে?
দেখুন, একটা কথা কিন্তু খুব প্রাসঙ্গিক। আগে পশ্চিমা দেশগুলো আমাদেরকে মনে করতো হাতি, অজগর, সাপ আর উলঙ্গ বা কাপড়হীন লোকজন মানে ভারতবর্ষ। আজ ওরা উলঙ্গ হয়ে গেছে, নিজেরা মারামারি করতে করতে সামাজিক ভোটে হারলে বা জিতলেই তারা গিয়ে আজকে কখনো হোয়াইট হাউস ঘেরাও করছে, কখনো বিরোধী পক্ষতে মারতে শুরু করছে। মানে আমাদের গণতন্ত্র কিন্তু ওদের সবচেয়ে বড় গণতন্ত্র পৃথিবীর, কিন্তু ওদের গণতন্ত্রের থেকে অনেক ভালো। এবং এই কথা বললেও চলবে না, আমাদের প্রত্যেক পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার অন্তর অন্তর আমাদের কিন্তু ভাষা, জাতি এগুলো বদলাতে শুরু করে। সেখানে বিবিধের মাঝে মিলন মহান, সেটা যেমন আমাদের মধ্যে ছিল, হয়তো প্রচার ছিল না, এখন কিন্তু সেই প্রচারটা হচ্ছে। এবং ভারতবর্ষ এক অত্যন্ত উন্নত দেশ হিসেবে, অর্থনৈতিক সমৃদ্ধ দেশ হিসেবে সামরিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে উঠে আসছে। জয় ভারত।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.